ধর্মের জন্ম কথা। ধর্মের জন্ম হয়েছে মানুষের সাথে মানুষের প্রচণ্ড হিংসা, ঘৃণা এবং বিদ্বেষ থেকে। হ্যাঁ, এ বিষয়ে আজকে আলোচনা করব। দেখেন যে এই যে মক্কা, এই মক্কা নিয়েও অনেক মতভেদ আছে, এই জেরুজালেম এটা নিয়েও অনেক মতভেদ আছে, হযরত আদম পাহাড় নিয়েও অনেক মতভেদ আছে। এরমতি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মতভেদে ভরা এই ধর্মগুলো। অথচ সৃষ্টি জগতের বিধান একটাই। চলেন শুরু করি। মনে করেন যে এই যে যে আদম পাহাড় বলি আমরা, বলি না, এখানে আদমের নাম গন্ধ নাই, আদম শব্দটা নাই। কারণ কি জানেন? এটা হচ্ছে আজ থেকে আশি লক্ষ বছর আগের বা বিশ লক্ষ বছর আগের যাই বলেন, সেখানকার যে সনাতনীরা, এই সনাতনীদের যে শিব, শিবকে শিব হচ্ছে সৃষ্টিকর্তার পক্ষ থেকে, অর্থাৎ সৃষ্টিকর্তা তো ঊর্ধ্ব জগতে থাকেন, পরমাত্মা তার থেকে প্রেরিত যে মহামানব তিনি। ক্লিয়ার? আচ্ছা, ভালো কথা। তো এই সনাতন ধর্ম ভেঙে কালক্রমে বৌদ্ধ ধর্ম হয়ে গেল। সনাতন ধর্ম ভেঙে হয়ে গেল বৌদ্ধ ধর্ম। মানে বৌদ্ধ ধর্মের মানুষেরা তাকে কি বলবে? বলে আমাদের বুদ্ধর পদচিহ্ন। তাহলে সনাতন ধর্ম থেকে যখন বুদ্ধ ধর্মে আসলো, বুদ্ধ ধর্মে আসার পরে সেই শিব হয়ে গেল বুদ্ধ, বুদ্ধের পদচিহ্ন। ভালো কথা। এই বুদ্ধ ধর্মের পরে আবার পৃথিবীতে আজ থেকে পাঁচ ছয় হাজার বছর আগে ছিল পার্সি ধর্ম বা জরথুস্ট ধর্ম বা জরস্টানিজম যাই বলেন। তো সেখানে তো সেই জরথুস্ট ধর্ম থেকে পরবর্তীতে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের জন্ম। তো ওরকমটি হিন্দুদের শিব হয়ে গেল বুদ্ধদের বুদ্ধ। আচ্ছা গেল। এই বুদ্ধদের থেকে আবার যখন আর একটা জাতি তৈরি হলো খ্রিস্টান বা ইহুদি, তারা বলে কি যে এটা হচ্ছে আপনার সেন্ট থমাসের পদচিহ্ন, সেন্ট থমাসের পদচিহ্ন। তো সেই এই সেন্ট থমাস উনি আবার স্বর্গে গেছিলেন। আরে জ্বালা, তাই না বন্ধুরা? স্বর্গের কথা বলি। আগেকার দিনে আগেকার দিনে সনাতন ধর্মের ধর্মগুরু যারা, তারা প্রায়ই স্বর্গে যেতেন এবং ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করতেন, এবং স্বর্গের দুইজন দ্বার রক্ষক ছিল জয় বিজয়। হুম, অনেক কাহিনী। আবার পার্সি ধর্মের যে জরুস্টার, উনিও মেরাজে গেছিলেন এবং মেরাজে গিয়ে তিনি সেখানে দশ বছর ছিলেন, জানেন? জানেন না। তারপরে আমাদের ইদ্রিস নবী, উনি চৌঠো আসমানে আছে, উনিও আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করছেন, তাই না? তারপরে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করছেন, তাই না? তো অনেকেই তো সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাৎ করছে, তাই না? তো আপনারটা শুধু সঠিক, অন্যটা সঠিক না, এটা কি হয়? হয় বলেন? হয় না। এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে মানুষ হন। মানুষ মানুষ হওয়াটা চারটিখানি কথা না। মানুষ হতে হলে তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তারপর মানুষ হইতে হয়। কানে কানে ফু দিয়ে আপনি হিন্দু বানাই দেবেন, কানে কানে ফু দিয়ে আপনি খ্রিস্টান বানাই দেবেন, কানে কানে ফু দিয়ে আপনি মুসলমান বানাই দেন, কানে কানে ফু দিয়ে আপনি বৌদ্ধ বানাই দেবেন, এগুলো ধোঁকাবাজি, চরম ধোঁকাবাজি। ঠিক আছে? মানুষ হন, যে মানুষকে সৃষ্টিকর্তা তৈরি করছিল। এই ধর্ম নিয়ে মারামারি খুনোখুনি করেন না, এক বিন্দু ছাড় পাবেন না। এটা কোরআনের কথা। কোরআন বলছে যদি কেউ যাররা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যাররা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। এটা কোরআনের কথা। তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, বেদ সব ধর্মেরই কথা। বোঝা গেছে? তাহলে আমরা দেখলাম যে সেই তাহলে আদম হয়ে যায় কজন? চারজন। একজন হচ্ছে শিব, দুই নম্বরে বৌদ্ধ, তিন নম্বরে সেন্ট থমাস, আর চার নম্বরে আদম। তাহলে একজন মানুষের চারজন মানুষ বানা ফেলেছে। কারা? এই মানুষের, এই ধার্মিকেরা। অথচ মানুষ ছিল কয়জন? একজন। একজন কেন? এটা আপনি কীভাবে শিওর হলো? আরে বাবা, মনে করেন যে এই যে একটা বই, এটা বই আমার হাতে, তাই না? একটা বই, এই বই না, এই বই। তো এই বইটা ছাপানোর জন্য প্রথমে একটা ব্লক তৈরি করা হয়, প্লেট তৈরি করতে হয়, প্লেট। পরে প্লেটটারে যতই ঘোরায়, যতই প্রেসে চাপ দেয় ততই বই ছাপায়, যতই প্রেসে চাপ দেয় তখন তত বই ছাপায়, যতই প্রেসে চাপ দেয় ততই বই ছাপায়, যতই প্রেসে চাপ দেয় ততই বই ছাপায়, তাই না? তাহলে এই আদম, সেই আদম থেকেই তো এত এত আদমের সৃষ্টি, তাই না? তো সমস্যাটা কোথায়? আচ্ছা, এবার আসেন, এই যে মক্কা, মক্কায় যে হুজুরা পাথরে চুমো দেয়, এতে দোষ নাই। আবার ওই যে পিলারে ডিল মারে, এতে দোষ নাই। পানি খাইলে রোগ ভালো যায়, এতে দোষ নাই।
কিন্তু হিন্দুরা মূর্তি তৈরি করলে সেটা দোষ। কেমন কথা, তাই না? আবার অজু করলে নাকি সব পাপ ধুয়ে যায়, এ কেমন ধোকাবাজি, তাই না? তার মানে কি ধর্ম কি শুধু ভণ্ডামিতে ভরা? তাই তো মনে হয়। আচ্ছা যাক, মূল কথা আসি। এই যে যে মক্কা, এই মক্কায় মূর্তি ছিল? হ্যাঁ মূর্তি ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো ষাটটা মূর্তি কাঁধে লাঠি বাঁধে টাইনে টাইনে ভাঙিয়ে ভেঙে ফেলাইছে, এটা সত্যি? হ্যাঁ, ঘটনা সত্যি। তাহলে কয়দিন আগের ঘটনা? মাত্র চোদ্দোশো বছরের ঘটনা। তাহলে মূর্তি কীভাবে ঢুকলো? আরে বাবা, এই মূর্তির ঘটনা তো আল্লাহই ঘটাইছে। কি বলেন ভাই, আপনি তো কাফের হয়ে গেছেন। বাট পাড়, আমি কাফের হয়ে গেছি। তো কোরআনের কথা, আল্লাহ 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 আল্লাহ, যিনি almighty creator, who is God, who is Lord, who is রাব্বি, উনি যে ইলা, যিনি জিহোবা, যিনি তাও, যিনি সিন্ত, যিনি ঈশ্বর বোম্বা, যিনি টিয়ান, যিনি গোবিন্দ, যিনি নারায়ণ, যিনি হরি, যিনি প্রজাপতি। কেন বললাম জানেন? পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন আহুরা মাজদা, পার্সি ধর্মের লোকেরা বলে আহুরা মাজদা, বাল বাল দেবতা, মানে সৃষ্টিকর্তাকে বাল দেবতা বলে, যে যে নয় ডাকুক। তো তিনি কি করলেন? তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ চিন্তা করলেন যে আমি এক থেকে একাধিক হব বা এক থেকে বহু হব, ঠিক আছে। তারপরে তিনি তার যে নূর দ্বারা, তার যে এনার্জি, তার যে ভোল্ট, তার যে পাওয়ার দ্বারা কী করলেন? চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল আর মিকাইল, চারজন খুঁটি, তাই না? কোথাও বসতে হলে চারটে আসন লাগে, তাই না? চারটে চেয়ার ছাড়া ভেঙে পড়ে যাবে, তাই না? তো যাক, তিনি ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারই অংশ কিন্তু ভালো করে খেয়াল রাখবেন যে সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা ঈশ্বর ভগবান ইলা রাব্বি গড বাদ দিয়ে দিলাম। তো আল্লাহ কী করলো? তার নূর দিয়ে চারজন ফেরেশতা সৃষ্টি করলো, অথবা নবী মুহাম্মদ সৃষ্টি করলো আর কি, যদিও এটা মিথ্যে কথা, তারপরে ধরে নিলাম যে সৃষ্টি করলো। আচ্ছা, তারপরে ফেরেশতাদেরকে বললো যে হে ফেরেশতারা, বলো বলেন তোমরা এই করো, পৃথিবী থেকে মাটি নিয়ে এসো। মনে আছে? মাটি নিয়ে আসলো, মাটি আনার পরে তারপরে আদমের মূর্তি তৈরি করা হলো, মনে আছে? কোরআনের কথা, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনি তো কোরআন জানেন না, নামে মুসলমান। আপনার মতো ধোঁকাবাজ, আপনার মতো ভণ্ড, আপনার মতো ভয়ঙ্কর ব্যক্তি আর হতে পারে না, কারণ আপনি কোরআন হাদিস জানেন না, অথচ কি নাম ফুটাইছেন মুসলমান। বিপজ্জনক না?
আপনি করেন আদার ব্যবসা, অথচ জাহাজ খুঁজতেছেন, তাই না? এটা খুব মারাত্মক, এটা খুব বাজে বিষয়। যাক, আদমকে সৃষ্টি করার জন্য ফেরেশতাকে বললো, হে ফেরেশতারা, তোমরা মাটি নিয়ে এসো, পৃথিবী থেকে মাটি নিয়ে এসো। মাটি এনে আদমের মূর্তি তৈরি করা হলো। মূর্তি তৈরি করা হলো না, মূর্তি তৈরি করে জান্নাতের আশেপাশে চল্লিশ বছর বা চল্লিশ হাজার বছর বা চল্লিশ লক্ষ বছর যাক, সে যাই হোক, ফেলে রাখা হলো। ফেলে রাখা হলো না, ফেলে রাখা হলো। তো আদম যদি এতই প্রিয় হতো তাহলে এতদিন ফেলে রাখতো না, সাথে সাথে করিয়া, তাই না, করতো, কিন্তু ফেলে রাখা হয়েছিল, জানেন তো। আদমকে তৈরি করে ফেলে রাখা হয়েছে। ফেলে রাখার পরে আজাজিল, উনি তো আবার ফেরেশতাদের সর্দার, উনি এসে আবার একটু লাথি মারে পা দিয়ে, পা দিয়ে লাথি মারে, কে ভিতরে ফাঁকা কে, খল খল করে কে, ভিতরে ঢক ঢক করে কেন? তো ওই ভিতরে ঢুকছে আজাজিল, ভিতরে ঢুকছে, ঢুকে যে সব দেখে আইছে, দেখছি আদমের কোন জায়গা কী কী আছে সব আমার জানা, তবে একটা জায়গায় একটু অন্ধকার, সেখানে আমি ঢুকতে পারিনি, ঠিক আছে। তো একটু কথা বলি, কথা প্রসঙ্গে কথা বাড়ে, কথায় কথা বাড়ে, ঘিতে বাড়ে বল। তো ওই আমি আমি তো বিভিন্ন ধর্ম নিয়ে কথা বলি, তো একজন বলতেছে, এক ভাই বলতেছে যে আপনি আদমের মূর্তি বলবেন না। বলে কেন বলবো না? কয় না, আদমের মূর্তি বলবেন না, আদমের দেহ বলবেন। আরে গরু, মাটি দিয়ে তো মূর্তি তৈরি করছে, প্রতিমা তৈরি করছে, তো আমি দেহ বলবো কি? দেহ তো তোর হয় নাই তখন। দেখেন, এই যে বললাম না যে হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে ধর্মের জন্ম। তাই যাক, হিংসা করা যাবে না, হিংসা থাকলে পরে সে শয়তানে পরিণত হবে। আদমের মূর্তি তৈরি করে ফেলে রাখা হলো। তারপরে আল্লাহ পাক বললো যে একটা বিশেষ দিনে একটা অনুষ্ঠান করব, আদমকে আমি কি উদ্বোধন করবো, একটা নতুন জাতি উদ্বোধন করব। ওই যে সূরা আল বাকারায় চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে দেখেন যে আল্লাহ বলতেছিল, হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাচ্ছি, তো মাটি নিয়ে এসো। হুম তো তারপরে আল্লাহ বললো যে আমি যখন এই আদমের দেহকে সুঠাম করব, তখন হ্যাঁ আমি ওর ভিতরে আমার প্রাণ সঞ্চার করব, তখন তোমরা তাকে সেজদা করো। এই সেজদার প্রচলন সেইখান থেকেই, হ্যাঁ সেই মূর্তি তৈরি সেখান থেকেই, হ্যাঁ। কিন্তু এই বিষয়গুলো মানুষ বুঝতে চায় না, হ্যাঁ বোঝানো যায় না, বোঝা গেছে? তো যেটা বলছিলাম যে এই যে যে মক্কা, মক্কাটা সনাতন বা হিন্দু ধর্মের দাবি যে এদের হচ্ছে তাদের মক্কেশ্বর মন্দির। মক্কেশ্বর মন্দির আবার কীভাবে হলো? ওই যে দেব আদিদেব শিবের লিঙ্গ, ওই যে কালো যে পাথরটা আমরা ই করি, এটা তাদের। এখন এর প্রমাণ করতে গেলে দেখা যাবে যে আসলে এই হিন্দুরা কিন্তু দেখবেন যে শিবের লিঙ্গ পূজা করে, যা পৃথিবীতে গোটা পৃথিবীতে কিন্তু এই শিবের লিঙ্গ, শিব মূর্তি অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, কালের পরিক্রমায় আগেকার দিনে মানুষ প্রকৃতির পূজা করতো, তারপর মূর্তি পূজা করতো, আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসতেছে, হয়তো ভবিষ্যতে অন্য রূপ নেবে হয়তো। এই এই পরিবর্তনের সাথে সঙ্গতি রেখে চলাই বুদ্ধিমানের কাজ। কিন্তু এক শ্রেণীর লোক আছে একগুয়ে তারা মারামারি করে। যেমন এই যে আজকের ফিলিস্তিন, এই যে আজকে আজকে হচ্ছে কত, আট তারিখ, আজকে আট চার দুই হাজার পঁচিশ সাল, ফিলিস্তিনকে তছনছ করে ফেলাইছে। হ্যাঁ, এখানে আল্লাহ পাক এখন ইহুদিদের দলে নাই, এখন চলে সরি হ্যাঁ ইহুদিদের দলে চলে গেছে। কারণ কি জানেন? আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে যখন মুসলমানরা অসহায় ছিল, তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তখন মুসলমানদের সাহায্য করছিল। আজকে ইহুদিরা সংখ্যায় খুবই কম, তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, এই জন্য আল্লাহ পাক এখন তাদের দলে চলে গেছে। কারণ তার তো তার সৃষ্টিকে রক্ষা করা তো তার কাজ, হ্যাঁ সৃষ্টিকে রক্ষা করা তার কাজ না, সে তো একটা জাতি তৈরি করছে সৃষ্টিকর্তা। তো এই জাতিটাকে মুসলমানরা বিলুপ্ত করে দেবে আল্লাহ তা চান না, তাদেরকে টিকে রাখতে চান। কারণ এই ইহুদিদেরকে আজ প্রায় সাড়ে সাত হাজার বছর, ওই যে ইহুদি মিশর থেকে আসো না, এই সেই ইহুদিরাই, হুম এরা খুবই শিক্ষিত জাতি, সভ্য জাতি, হুম এটা আর কি বুঝতে হবে, বিষয়গুলো বুঝতে হবে। তো আমরা দেখলাম যে এই যে যে আদম পাহাড় নিয়েও গণ্ডগোল, মক্কার মক্কেশ্বর মন্দির নিয়েও গণ্ডগোল, জেরুজালেমের মসজিদ নিয়েও গণ্ডগোল। অথচ এই জেরুজালেমের মসজিদ তৈরি করেছিল কে? সুলাইমান। এই সুলাইমান আছে ইহুদিদের সোলোমন, খ্রিস্টানদের সোলোমন, মুসলমানদের সুলাইমান, আর হিন্দুদের পশুপতি শিব বা মহাদেব। এটা কোথায় পাইছেন? হ্যাঁ, কারণ আজ থেকে পাঁচ হাজার বছর আগে, ছয় হাজার বছর এখানে হিন্দুরাই বাস করত, সনাতনীরাই এই জেরুজালেমে বাস করত। তাদেরকে বলা হতো জেবুসাইট। তারা অস্তগামী সূর্যের পূজা করতো বলে তাকে বলা হতো মানে জেবুসাইট জাতি আর কি। তো সালেম মানে সূর্য, তো এই সালেম থেকে জেরুজালেম নামকরণ করা হয়েছে। পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এক ঈশ্বর অর্থাৎ নিরাকার আল্লাহর প্রতি সবাইকে আহ্বান করে যে তোমরা এক আল্লাহর আরাধনা করো, তাই তো। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম আবার ইহুদিদের আব্রাহাম, খ্রিস্টানদের আব্রাহাম, মুসলমানদের ইব্রাহিম, আর সনাতনীদের প্রহ্লাদ মহাজন। অতএব আমরা জগতের প্রত্যেকটা মানুষ, বর্তমানে যে পৃথিবীতে আমরা আটশো কই গেল সেটা, পৃথিবীতে আমরা যে সাড়ে আটশো কোটি বা আটশো কোটি যাই বলেন বা নয়শো কোটি যাই বলেন যে মানুষ আছি, আমরা সকলে ভাই ভাই, ঠিক আছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন মস্ত বড় শিক্ষিত ব্যক্তি, ওনার নাম আছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অনেকেই চেনেন। তো এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছিলেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না, ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। এবং কোরআনে বলছে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, এমন কোনো জনপদ নাই, এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় যে আমি তাদেরকে তাদের ভাদায় প্রতিনিধি প্রেরণ করি নাই, ঠিক আছে। এটা কি? কিন্তু ওই যে বললাম যে এক শ্রেণীর লোক আছে ধর্ম তারা জানে না, ধর্ম তাদের নাই, ধর্ম তারা মানেও না। হুম, এগুলো সব ভণ্ডামি, সব ধোঁকাবাজি। মানুষের ধর্ম একটাই, আর তা হলো যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক, প্রত্যেকটা মানুষের রক্ত লাল। এটাই মানুষের আদি ধর্ম, আর কোনো ধর্ম নাই। আজকে এই পর্যন্ত রইল, আল্লাহ হাফিজ।